ফের মালদায় বন্দে ভারতে ইট ছড়ার অভিযোগ ইটের আঘাতে ফাটল কাঁচ হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি গ্রামী বন্দে ভারত ট্রেন মালদা স্টেশন ছাড়ার পরে শ্রীপুর থেকে স্টেশনের এই এই ঘটনাটি ঘটেছে জানা গিয়েছে কাঁচের জানলা লক্ষ্য করে পাথর ছড়া হয়েছে কিন্তু কেন বারবার আক্রমণের মুখে পড়ছে বন্দে ভারত কারা যুক্ত থাকছে এই ঘটনার সঙ্গে এই নিয়ে প্রশ্ন উঠছে বারবার সুরক্ষার অভাব বোধ করছেন যাত্রীরাও এদিকে এনজিপি থেকে হাওড়া যাওয়ার সময় রবিবার বিকেলে মালদা টাউন স্টেশনে বন্দে ভারত

এইভাবে তো প্রায় হচ্ছে